নমস্কার দর্শকবৃন্দ, এখন আমরা আইছি মদ্রিবার এরিয়া, বাদ্রিচন্দ্রপুর জিপি, উধারবন্দ সমষ্টি এরিয়াটা, সাত নম্বর ওয়ার্ড। এই জায়গাতে আমরা আইসি আইএল একটা আহ, আমরা আইসলাম অ্যাকচুয়ালি ফ্লাডের বিষয়ে রিপোর্ট লওয়ার লাগে, কিন্তু ওখানে ইয়া দেখি এই যে একটা পা- টিল্লা পাহাড় আছে, পাহাড়টা মানে মাটি দসিয়া ল্যান্ডস্লাইড হইয়া উপরে একটা পরিবার আছে, আপনারা দেখ রহে। আর এইদিকে দেখুন, এইদিকে একটা আহ, পরিবার, দুই ফ্যামিলি মানে খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনারা ভিডিওর মাঝে দেখতে পারবাই, আমরা আহ, আহ, আরো ভিডিও আপনি দেখবা। ও দেখো উপরে থেকে মাটি একবারে ল্যান্ডস্লাইড হইয়া মাটি দসিয়া এইদিকে এই পুরা ঘরটা মানে এক সাইড পুরা মানে ভাঙ্গিয়া গেছে গিয়া। তে আহ, আমরা <coughs> দাদারে একটু জিগাই কিতা হইছে, কিরকম কিরকম এগুলা। দাদা, আহ, আপনি এই জায়গার মধ্যে কতদিন ধরিয়া আছেন?
আসি তো আজকে ধরল বহুত হবুর না।
ফুন্না বাড়ি না নি?
হ্যাঁ।
তে এইরকম মানে আগে কোনো সময় হইছে না?
না, হয়েছে না।
হইছে না, এবার মানে ফার্স্ট টাইম।
ফার্স্ট।
তে আহ, ইগু যেগু হইছে, তে এগু কোনো একটা সরকারি বা কোনো আহ, সরকারি পদর কোনো লোক এখানে আসে আসিয়া দেখা দেখি করছিল না?
এটা পঞ্চায়েত আইছিল, পঞ্চায়েত জেলা পরিষদ দ্বারা।
পঞ্চায়েত জেডপি তারা আইসলা না নি? জিপি আর জেডপি আইসলা, তে তারা আপনারা ইয়া কিছু ওয়াদা উদা করছে?
না, তারা তো সান্ত্বনা দিয়া গেলা হয়েছে, আমরা ওইরকম এরকম ইয়ে করি আর লাইন করি আর আপনারা রিলিফ টিলিফ সরকারি কোনো সাহায্য পাইলে পাইবাই।
ওকে দর্শক বিন্দু, আপনারা ভিডিওর মাঝে দেখতে পারদাই বহুত বড় এটা ল্যান্ডস্লাইড হইছে। কোনো ক্ষতিগ্রস্ত যান তো কোনো অ্যাক্সিডেন্ট তো বড় কিছু হইছে না, তারপরেও মানে আহ, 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 ক্ষতি যেটা হইছে ওনার গরুর ক্ষতি হইছে। গড়টা দেখেন আপনি, পুরা ওয়াল ভাঙ্গিয়া ওয়াল ভাঙ্গিয়া গরুর ভিতরে দিয়ে মাটি আপনারা দেখবাই। ও দেখো মাটি আগে বোধহয় তারা পরিবারের মানুষ অলরেডি মাটি বাইর করা হয়ে গেছে, এই জায়গা থেকে মাটি বা- বাইর করা হয়েছে, তারপরেও আবার দেখায় মাটি দেখো অনেক মাটি ওখানে।
বাইর করছে, ভর্তি আছে। এখনো অনেক মাটি আছে।
ও দেখো বাঁশ দিয়া ঠেস লাগাইয়া গোড়টারে বাঁচাই রাখছে।
এইটা এইটা বাদে।
হ্যাঁ, গোড়টা দেখো বাঁশ দিয়া ডিগ দিয়া রাখা, ও খুঁটিটাও পুরা ভাঙ্গিয়া আইয়া আছে। ও দেখুন আপনি লিন্টেন ওবাই ভাঙ্গিয়া পুরা ক্র্যাক হইয়া গিয়া আছে। এখন বর্তমানে আপনার পরিবারও চাচা তেব কেমন মানুষ আছে?
মানুষ আমরা দশজন, দশজন। হ্যাঁ হ্যাঁ।
দশজন পরিবারের মানুষ না নি? দশজন মানুষ এখন একটা আহ, এই গড়ের এখন কাটে, এখন যদি আবার যদি বৃষ্টি হয় তে তো জল পুরা মাটিও ডুববো, লগে গড়ের ভিতরে এখন জলও ঢুকি যাব পুরাপুরি।
আরো জল আছে তো।
হম জল তো এখন বর্তমানে বৃষ্টি নাই হিসাবে জল ঢুকে না, কিন্তু এখন যদি বৃষ্টি দিতে তো জলও উ ডাকিয়া এখানে ঢুকবো। তো দর্শকের কাছে আমার অনুরোধ, আপনারা ভিডিওটা শেয়ার করুন। আমরা আহ, যে <coughs> এটা ফ্লাড এন্ড কন্ট্রোল ডিপার্টমেন্ট, তারপরে আহ, আহ, যার যার কাছে এই ভিডিওটা ফসতে লাগে তারা এই ভিডিওটা শেয়ার করে আপনারা ফসাইবার চেষ্টা করুন, যাতে আহ, এই আমার চাচা আমরা গাঁওরও তান্ডে জলদি জলদি হেল্প করার লাগিয়া। ধন্যবাদ।